আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys? This is me Shakib Hussain Tokir and this is my new Islamic video. Welcome back to my new another Islamic video. The Islamic video about part 2. আজকের এই ইসলামিক ভিডিওটা হতে যাচ্ছে দ্বিতীয় পর্বকে কেন্দ্র করে। আজকের এই পর্বটা হচ্ছে দ্বিতীয় পর্ব, কেননা আমি আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমরা যদি নামাজে মনোযোগী বাড়াতে পারি, বাড়াতে চাই, মনোযোগ থাকি, অন্যদিকে আমাদের খেয়াল না আসে নামাজে, তাহলে আমরা যখন নামাজে সূরাগুলো তেলাওয়াত করব তখন যদি আমরা সেই সূরার অর্থটা জানি, তর্জমাটা জানি, তখন আমরা নামাজের মধ্যে মনোযোগ সহকারে নামাজটা পড়তে পারবো অর্থ সহ জানার কারণে। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদের মাঝে আরো ছোট ছোট সূরার অর্থ সহ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যে শুধু বলছি যে আমার ভিডিও দেখি আপনারা শিখবেন তা কিন্তু না, আপনারা চাইলে নিজের উদ্যোগে ঘরে বসে মোবাইল অ্যাপস এর মাধ্যমে হোক বা নিজের কোরআন শরীফ দেখেও সূরার অর্থ সহ সূরা শিখতে পারেন। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে সেই ভিডিওরই পার্ট 2। আজকের পার্টটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো আজকে আমরা এমন একটি সূরা শিখবো যেটি অর্থ সহ শিখবো। সেই সূরাটি হচ্ছে এমন একটি বিশিষ্ট সূরা, যে সূরাটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বরকতময় রাতের কথা বর্ণনা করেছেন এবং কি বর্ণনা করেছেন কোরআন নাজিল হওয়ার রাতের কথা। এই সূরাটি 5 আয়াত বিশিষ্ট একটি সূরা। সূরাটির নাম সূরা ক্বদর। তো শুরু করি, সূরা কদরের অর্থ শিখে নিই। আর যারা ভিডিও দেখছেন যদি সুন্দরভাবে শিখতে না পারেন স্কিপ করে করে বারবার রিপ্লাই করে করে ভিডিওটা দেখে অর্থটা শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই সেই বরকতময় রজনী যাতে আমি এটি নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমাকে কিসে জানাবো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, এটি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ দিন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। এই রাতে ফেরেশতাগণ ও রূহ জিবরাইল আল্লাহর অনুমতি ক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে জমিনে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই রাতের ফজিলত ফজরের সূচনা পর্যন্ত থাকে। আশা করি এই সংক্ষিপ্ত সূরাটির অর্থ আপনারা শিখে নিতে পেরেছেন। আর যারা পারেননি ভিডিওটা স্কিপ করে টেনে টেনে আবার অর্থটা শিখে নেবেন। এই সূরাটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেছেন যে এই রাত্রিতেই আমি কোরআন নাযিল করেছি, সে রাত্রিটা কি? কদরের রাত্রি। দ্বিতীয় আয়াতে বলেছেন এটি কি, এটি আমি কিভাবে বোঝাবো এটি কি, প্রশ্ন করেছেন। তৃতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটি দিন, রাত। হাজার মাস যোগ করলে, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াবটা পাওয়া যাবে, এই এক রাত ইবাদত করলে তেমনই ফজিলত ও সওয়াব পাওয়া যাবে। তৃতীয় আয়াতে এটা বলেছেন। চতুর্থ আয়াতে বলেছেন চতুর্থ আয়াতে বলেছেন সাহাবী, আর সরি, চতুর্থ আয়াতে বলেছেন ফেরেশতা এবং কি রূহ জিব্রাইল আল্লাহর অনুমতি ক্রমে সকল সিদ্ধান্ত, সকল সিদ্ধান্ত মানে ভাগ্য, যে কার ভবিষ্যতে কি হতে পারে, সকল সিদ্ধান্ত নিয়ে জমিনে অবতরণ করেন। পঞ্চম আয়াতে বলেছেন এই রাতের বৈশিষ্ট্য মানে এই রাতের মর্যাদা ফজরের সূচনা, ফজরের সময়ের আগ পর্যন্ত থাকে। তো আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন সূরা ক্বদরের অর্থটা। তো সকলে শিখে নিবেন। এভাবেই করেই আমি আপনাদের মাঝে আরো ছোট ছোট কিছু সূরার অর্থ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের মাঝে 10টি সূরার অর্থ নিয়ে আসবো এভাবেই। আজকে এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, মানে দুইটা সূরা ইনশাআল্লাহ কমপ্লিট হয়েছে, আপনারা শিখে নিতে পেরেছেন। আরো আসছে, বাকি আরো 60টি সূরার অর্থ আপনাদেরকে শিখিয়ে দিব, যাতে আপনারাও নামাজের মাঝে অর্থ জানার কারণে অন্যদিকে নামাজে মনোযোগ না যায়। তো আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকুন। ইসলামিক ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত, bye, thank you for watching.